হ্যালো এভরিওয়ান, আজকে আমরা BUET-এর আরো দুইটা ম্যাথ নিয়ে সমাধান করব এবং পরবর্তীতে BUET-এর সমস্ত ম্যাথ শেষ হওয়ার পর আমরা সিকের ওয়েট ধরব। তো আজকে আমাদের ম্যাথ যেটা আছে সেটা আসলে তড়িৎ বিভব রিলেটেড। তো আমার কাছে মনে হইলো যে তড়িৎ বিভব রিলেটেড ম্যাথ করার আগে আমরা একটু তড়িৎ বিভব সম্পর্কে জেনে আসি। তো আসলে তড়িৎ বিভব জিনিসটা কি, আমরা দুইভাবে সংজ্ঞা দিই তড়িৎ বিভবের। এক নাম্বার জিনিস বলি যে তড়িৎ বিভব হচ্ছে কোন একটা তড়িতাহিত বস্তুর এমন একটা ধর্ম যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোন আরেকটা বস্তুর সংস্পর্শে আসলে সে আসলে আধান দিবে নাকি সে আধান নিবে, তাই না? এটাকে আমরা তড়িৎ বিভব হিসাবে ধরে নিই। বাট এমনিতে আমরা যেটাকে তড়িৎ বিভব হিসাবে ধরে নিই সেটা হচ্ছে অসীম থেকে একক ধনাত্মক আধান আনতে কোন একটা তড়িৎ ক্ষেত্রের মানে কোন একটা বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাকে আমরা কি বলছি, সেটা তড়িৎ বিভব। তো প্রথমত হচ্ছে তড়িৎ বিভব নির্ণয় করতে গেলে অবশ্যই তড়িৎ ক্ষেত্রের ভিতরে কোনো একটা বিন্দুকে নিয়ে কাজ করতে হবে। আর আমাদের যে বিভব পার্থক্য, যেমন আমরা যদি ধরে নিই যে আমাদের এখানে আসলে একটা প্লাস চার্জ আছে এবং সেটা প্লাস কিউ চার্জ আছে, তো এই প্লাস কিউ চার্জটা আসলে এই অঞ্চল ব্যাপী তার চার্জের ক্ষমতা আসলে প্রদর্শন করতে পারে। এর বাইরে যতগুলো চার্জ আছে তাকে সে আকর্ষণও করে না, বিকর্ষণও করে না, কিন্তু এই এরিয়ার মধ্যে আসলে সে সেই চার্জটাকে তার নিজস্ব ধর্ম অনুসারে আকর্ষণ বা বিকর্ষণ করবে। এখন কথা হচ্ছে তার মানে এই যে যেই ক্ষেত্রটা গোলাকার বড় ক্ষেত্রটা রয়েছে, এই গোলাকার বড় ক্ষেত্রটা আসলে এই চার্জের জন্য তড়িৎ ক্ষেত্র। এখন কোন একটা বিন্দু ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের এ বিন্দু আর এইটা হচ্ছে আমাদের সেই বি বিন্দু। তাহলে এই যে এ বিন্দুর একটা ভোল্টেজ থাকবে যেটাকে আমরা বলতে পারি ভি এ, আর আমাদের বি বিন্দুর একটা ভোল্টেজ থাকবে যেটাকে আমরা বলতে পারি ভিবি। তো দেখা যাবে যে এটা তো তড়িৎ ক্ষেত্রের দুইটা নির্দিষ্ট বিন্দু, রাইট? তো এই বিন্দু থেকে যখন আমরা বি বিন্দুর দিকে আগমন করব তখন দেখো তো আমাদের কি করতে হবে। ধরে নিলাম এটাও আমাদের প্লাস কিউ চার্জ ছিল, সেই প্লাস কিউ চার্জটাকে আমরা এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে নিয়ে যাচ্ছি। তাহলে বলো তো অবশ্যই অবশ্যই আমাদের কি একটা বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে হচ্ছে না? কেননা আমাদের যত দূরত্ব কমবে আমাদের বিকর্ষণ বলের মান তত বেশি বৃদ্ধি পাচ্ছে। তাহলে যেই ক্ষেত্রেই আমাদের বলের বিরুদ্ধে কোনো কিছু করতে হবে তার মানে আমাদের কিছু কাজ করতে হচ্ছে। এই কাজটা কি করতেছে? যেই চার্জটাকে নিয়ে আসছে সেই কাজটা করতেছে। তার মানে অবভিয়াসলি অবভিয়াসলি এই চার্জের জন্য যেই পরিমাণ কাজ করতে হচ্ছে সেইটা আমাদেরকে বের করতে হবে। এক এক নাম্বার ব্যাপার। দুই নাম্বার ব্যাপার হচ্ছে এই যে যেই একক ধনাত্মক আধানকে আমরা নিয়ে আসছি, এই নিয়ে আসার ফলে যেই কাজটা আমরা করতেছি সেই কাজের ফলে যে শক্তিটা ক্ষয় হচ্ছে সেই শক্তির অংশটা আসলে প্লাস কিউ চার্জের মধ্যে সঞ্চিত থাকছে, যার কারণে এই বিন্দুতে এনে যখন আমরা প্লাস কিউ চার্জকে এনে ছেড়ে দিব তখন দেখা যাবে প্লাস কিউ চার্জ আবার এ বিন্দু বা অসীমে চলে যাচ্ছে। এর কারণ কি? কেননা ওকে আনার সময় যেই শক্তিটা আমাদের লেগেছিল সেই শক্তিটাই ওর মধ্যে সঞ্চয় হয়েছে, যেটাই আবার বিকর্ষণ রূপে তাকে পিছনের দিকে ঠেলে নিচ্ছে। তাহলে আমরা কাজ বা শক্তির ব্যাপারগুলো বুঝে ফেললাম। এবং আমাদের যে বিভব পার্থক্যটা রয়েছে, যেরকম এখানে কি হবে ভিএ মাইনাস ভিবি, তাই না? এই যে বিভব পার্থক্যটা রয়েছে, আমরা মডুলাস চিহ্ন দিয়ে দিই, কোনটা বড় কোনটা ছোট আমরা যেহেতু জানি না, তো সেই ক্ষেত্রে এই ভিএ মাইনাস ভিবিটাই আসলে কি, একক ধনাত্মক আধানকে যখন আমরা এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে আসছি, আমাদের যে পরিমাণ কাজ সম্পাদন করতে হচ্ছে, অথবা অথবা ওই নির্দিষ্ট ক্ষুদ্র চার্জের মধ্যে যে পরিমাণ শক্তি সঞ্চয় হচ্ছে, সেইটার মানই হচ্ছে আমাদের ভিএ মাইনাস ভিবি। তাহলে আমরা যে বলতেছি ভিএ মাইনাস ভিবি, তো আমরা বুঝলাম যে দুইটা বিভব পার্থক্য থাকলে আসলে কি হয়। তবে নির্দিষ্ট একটা বিন্দু ধরে নিলাম এই বিন্দু, এটা সি বিন্দু, তাই না? তাহলে এই সি বিন্দু ভিসি, যে আমরা বলতেছি সি বিন্দুর ভোল্টেজ এত, তাহলে এইটা আসলে কত? কথাটা হচ্ছে আমরা তখন বলি যে অসীম থেকে একক ধনাত্মক পরিমাণ আধান আনতে। অসীম আসলে কোথায়? অসীম কি মহাকাশে? উত্তর হচ্ছে না, অসীম মহাকাশে না। কোন একটা সিস্টেমের বাইরের কোনো কিছুই হচ্ছে আমাদের ফিজিক্সের ভাষায় অসীম। তার মানে এখানে আমাদের সিস্টেম কি? তড়িৎ ক্ষেত্রটা। তাহলে কোন একটা তড়িৎ ক্ষেত্রের কোন একটা বাইরের বিন্দু থেকে কোন একটা প্লাস কিউ পরিমাণ চার্জকে যদি আমরা ভিতরে নিয়ে আসি সি বিন্দুতে, তাহলে আমাদের যে পরিমাণ কাজ করতে হবে সেটাই আসলে আমাদের সি বিন্দুর ভোল্টেজ। এই কারণে আমরা বলি অসীম থেকে একক ধনাত্মক পরিমাণ আমরা আধান নিয়ে আসছি, তাই না? একই সাথে আমরা আরেকটা জিনিস দেখতে পারি যে আমাদের ধরো এই জায়গায় একটা বিন্দু চার্জ আছে, এই বিন্দু চার্জটাকে আমরা এইখানে নিয়ে আসলাম, তাহলে এই কি প্লাস কিউ এর সাপেক্ষে এই দুইটা চার্জই কিন্তু অসীমে আছে। তার মানে অসীমে থাকলে এই প্লাস কিউ চার্জের জন্য এইখানকার প্লাস কিউ চার্জ বা এইখানকার যে প্লাস কিউ চার্জ ছিল কারোরই আসলে বিকর্ষণ বল কাজ করবে না, কেননা এটা এর রেঞ্জের বাইরে। তো এইখান থেকে এইখানে চার্জের স্থানান্তরের জন্য তার কিন্তু কোনো ধরনের কোনো ধরনের কাজই করা লাগবে না, যার কারণে এইখানকার নিট যে কাজের মান সেটা কিন্তু হবে জিরো, ঠিক আছে? আবার আমাদের এইখান বরাবর যদি আমরা একটা সমবিভব তল আঁকি, এইভাবে একটা ধরো গোলাকার তল আঁকলাম, যদিও গোলাকার হইল না। এখন এই বিন্দু থেকে এই বিন্দুতে আমরা কোন একটা বস্তুকে নিয়ে আসব। এখন দেখো আমাদের যে ভি এর সূত্র ছিল সেটা কি ছিল, ওয়ান ভাগ four pi epsilon naught into Q ভাগ আর, তাই না? এই কিউটা কি? এই বড় কিউ, এই যে এই বড় কিউ। তো এই বড় কিউ অনুসারে আমরা দেখতেছি যে আর এর মান কিন্তু এই চার্জের কেন্দ্র থেকে সব জায়গায় সেম। তার মানে আমরা বলতে পারি যে আমরা যদি কোনো একটা চার্জ এই যে ধরে একটা সুন্দর গোলক কল্পনা করে নিই, সেই গোলকের যেই তলটা, বাইরের তলটা আছে, সেই তলের কিন্তু সব বিন্দুতেই আর এর মান সেম। তার মানে এইখানকার সব বিন্দুতেই কিন্তু আমাদের আর এর মান কি হবে? সেম হবে, ভি এর মানও সেম হবে। তার মানে এইটাকে আমরা বলতে পারি একটা সমবিভব তল। কোনটাকে সমবিভব তল বলতেছি? এই যে নির্দিষ্ট আর দূরত্ব থেকে আমরা যেই গোলাকার একটা তল আঁকাচ্ছি, এই তলটা কি একটা সমবিভব তল, এবং এই সমবিভব তলের উপরেও এই বিন্দু থেকে যদি এই বিন্দুতে আমরা নিয়ে যাই তাহলেও আমাদের কাজের পরিমাণ হবে জিরো, কেননা সমবিভব তলে চার্জকে স্থানান্তর করতে কোনো ফোর্সের বিরুদ্ধে কাজ করা লাগে না। এই কারণে আমরা কাজটাকেও একটা স্কেলার রাশি হিসাবে নিই, যে চার্জটাকে এই বিন্দু থেকে এই বিন্দুতে যেভাবেই নিয়ে যাওয়া হোক না কেন লাস্টে এই বিন্দুতে নিয়ে গেলে আমাদের নিট কাজের মান আসলে জিরোই হবে। আরেকটা জিনিস আছে, আমরা যখন পজিটিভ চার্জের জন্য কোন একটা বিন্দুর বিভব নির্ণয় করি তখন সেটাকে আমরা ধনাত্মক বিভব হিসাবে ধরে নিই, আর যখন আমরা নেগেটিভ চার্জের জন্য বিভব বের করি তখন আমরা সেটাকে নেগেটিভ বিভব হিসাবে ধরে নিই। এই সিম্পল আইডিয়াটা থাকলে আমাদের বিভবের ম্যাথ করাটা অনেক বেশি সহজ হবে। যদিও বিভবের আলোচনাটা প্রায় দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিটের আসলে করা যায় এবং করলে আরো ডিটেলস তোমরা ধারণা পাবা। ইনশাল্লাহ কোনো ভিডিওতে সেটা আমরা আলোচনা করব। এখন আসো আমরা এখানে আমাদের ম্যাথে আসি। ম্যাথটা খুবই সহজ। আমাদের বলছে যে কোনো তড়িৎ ক্ষেত্রের দুইটি বিন্দু এ এবং বি এর মধ্যে বিভব পার্থক্য টেন ভোল্ট বিদ্যমান, কি পরিমাণ চার্জকে এ ও বি বিন্দুতে সরাতে এত পরিমাণ কাজ করতে হবে? তো আমাদের যে সূত্রটা সেটা কি W is equal to Q V, তার মানে একক ধনাত্মক আধানকে নিয়ে আসতে চাচ্ছিলাম, এখন যতগুলো আধানকে নিয়ে আসবো আর তার সাথে আমাদের ভোল্টেজটা গুণ আকারে থাকবে। এখন আমাদের বের করতে হবে চার্জের মান, তাহলে আমরা লিখতে পারি Q is equal to V ভাগ ডাব্লিউ। এখন আমাদের ভি এর মান কত দেওয়া আছে? ভি এর মান দেওয়া আছে দশ, আর ডাব্লিউ এর মান আমাদের জুলেই দেওয়া আছে, যেটা হচ্ছে two into ten to the power minus two. তাহলে আমাদের অ্যান্সার কত আসে? Two into ten to the power minus three, right? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবং একই সাথে আমাদের একটা জিনিস একটু মনে রাখতে হবে, আমাদের যেই ভোল্ট আছে সেই ভোল্টের এককটাকে কিন্তু আমরা কি হিসাবে লিখতে পারি? দেখো তো ভি is equal to কি ডাব্লিউ ভাগ কিউ না? তাহলে ভোল্ট হিসাবে আসলে কি জুল পার কুলম, তাই না? তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যতগুলো একক আছে আমাদের যদি ভোল্ট এককে নিয়ে আসতে হয় বা ভোল্ট এককে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এসআই একক আমাদের জুল এবং কুলম এই দুইটাকে আমাদের ইউজ করতে হবে। তাহলে আমরা এখান থেকে যে অ্যান্সারটা পেয়েছিলাম একটু দাগিয়ে দিই, two into ten to the power minus three. আসো নেক্সট অঙ্কে মুভ অন করা যাক। নেক্সট যে অঙ্কটা আছে সেটা আমাদের BUET উনিশ বিশ সালের, বলছে যে কোন একটা ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ফাইভ মিলিমিটার হলে এর মধ্যে রাখা দশটি ইলেকট্রন বহনকারী একটি তেলের ফোঁটার ভারসাম্য রক্ষা করতে গেলে কত বিভব প্রয়োগ করতে হবে। আচ্ছা, এই জায়গায় আগে আমরা ধারকের সমান্তরাল পাতদ্বয় দেখতে কেমন হয় এটা নিয়ে তোমাদের একটুখানি আমরা ধারণা দিই। এই হচ্ছে আমাদের ধরো একটা সমান্তরাল পাত ধারকের দুইটা পাত।
এর মধ্যে একটাই আছে কি, আমাদের ছোট ছোট করে একটু আঁকানোর চেষ্টা করি। আমাদের আছে হচ্ছে পজিটিভ চার্জ, এই যে একটা পজিটিভ চার্জ, এই যে একটা পজিটিভ চার্জ, এইভাবে পজিটিভ চার্জ এক পাশে থাকে, আরেক পাশে কি থাকে, সমপরিমাণ আমাদের নেগেটিভ চার্জ থাকে। তো যখনই সমপরিমাণ নেগেটিভ চার্জ থাকে তখন এই বরাবর কিন্তু আমাদের কি করে বলতো, বলরেখা কাজ করা শুরু করে, তাই না? এই বরাবর আমাদের কি করে, বলরেখা কাজ করা শুরু করে। তো এইভাবে ধরো বলরেখা কাজ করতেছে। এখন বলরেখাগুলোর পরিমাণ কিন্তু কিসের উপর ডিপেন্ড করে, আমাদের চার্জগুলোর উপর ডিপেন্ড করে। এখন এই বলরেখার কারণে, এই বলরেখাগুলোর কারণে দেখা যাচ্ছে যে একটা সমান্তরাল যেহেতু বলরেখা তৈরি হয়েছে, এই পুরো জায়গা জুড়ে আমাদের কি তৈরি হয়, একটা সমপরিমাণ তড়িৎ প্রাবল্যের একটা ক্ষেত্র সৃষ্টি হয়। তার মানে এই জায়গাতেও আমাদের যে তড়িৎ প্রাবল্য, এই জায়গাতেও আমাদের সেই তড়িৎ প্রাবল্য, তার মানে সমতড়িৎ প্রাবল্যের একটা তল এখানে কিন্তু তৈরি হয়ে যায়। এখন এর মধ্যে যেই চার্জই নিয়ে আসা হোক না কেন, সে কিন্তু ওই সমপরিমাণ তড়িৎ প্রাবল্যই সব জায়গাতে পাবে। এখন আমাদের কি করছে, আমাদের এই জায়গায় এনে একটা তেলের ফোঁটা ধরো বসাই দিছে। এখন তেলের ফোঁটা বসাই দিলে কি হবে, তেলের ফোঁটা বসাই দিলে এইখানে কিন্তু একটা তড়িৎ ক্ষেত্র আছে, সেই তড়িৎ ক্ষেত্রের জন্য সে একটা ঊর্ধ্বমুখী বল পাবে, তাই না? যখন তড়িৎ মানে তড়িৎ প্রবাহ এই বরাবর হচ্ছে, তখন উপর বরাবর একটা কিন্তু সে ফোর্স পাবে, এবং তার নিচে আমাদের দেওয়া আছে যে ভরটা কত, ভরটা কিন্তু এমজি পরিমাণ, আর উপরে আমাদের যে বলটা হবে সেটা কি পরিমাণ, সেটা কিন্তু আমাদের ইকিউ পরিমাণ, তাই না? এখানে ইটা আসলে কিসের মান, ইটা আসলে আমাদের এই সমান্তরাল পাতধারকের যেই পরিমাণ তড়িৎ প্রাবল্য আছে সেটার মান, আর কিউটা কার মান, কিউটা হচ্ছে এই তেলের ফোঁটার চার্জের মান। তাহলে এইখান থেকে আমরা ফার্স্টে ই এর মানটা বের করব। যদিও আমাদের বলছে যে কত বিভব প্রয়োগ করতে হবে সেই বিভবের মানটা বের করার, কিন্তু যেহেতু আমাদের মধ্যবর্তী দূরত্ব আছে তাহলে আমরা বিভবের মানটা খুব সহজেই তখন বের করে ফেলতে পারবো ইনশাল্লাহ, যখন আমরা V is equal to E D এই সূত্রটা ইউজ করব। তো ইনিশিয়াল পর্যায়ে আগে আমরা ই এর মানটা বের করি, কেননা আমাদের ই এর মান দিয়ে বের করাটা সহজ হবে যেহেতু বলের সাথে সরাসরি প্রাবল্যের সম্পর্ক। তাহলে আমরা বলতেই পারি আমাদের এমজি is equal to কি বলতো, ই ইন্টু কিউ। এখন আমাদের তাহলে ই এর মান কত, ই এর মান হচ্ছে এমজি ভাগ কিউ। এখন এম এর মান কত দেওয়া আছে, three into ten to the power minus ষোলো কেজি। আচ্ছা, আমাদের জি এর মান কত, নাইন পয়েন্ট এইট। কিউ এর মান কত, কিউ এর মানের ক্ষেত্রে বলছে আমাদের দশটা ইলেকট্রন আছে, তাই না? তাহলে একটা ইলেকট্রনের চার্জ আছে, তাহলে আমরা দশটা ইলেকট্রনের চার্জ কত হবে, ten into one point six into ten to the power minus nineteen, এত কুলম্ব। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের বের হচ্ছে কত, আঠেরোশো সাঁইত্রিশ দশমিক পাঁচ নিউটন পার কুলম্ব। এটা আমাদের কিসের মান বের হলো, ই এর মান বের হলো। এখন আমরা যদি বিভবের মান বের করতে বলছে তাহলে বিভব মানে কি, ইডি।
প্রাবল্য গুণ দূরত্ব, তাহলে আমাদের ই এর মান দেওয়াই আছে আঠেরোশো সাঁইত্রিশ দশমিক পাঁচ গুণ আমাদের কত বলছে ফাইভ মিলিমিটার, তাহলে মিলিমিটারকে অবশ্যই মিটারে পরিণত করতে হবে এসআই এককে নিয়ে আসার জন্য, তাহলে ten to the power minus three, তাহলে আমাদের কত আসে nine point one eight seven five volt. দেখো খুব সহজেই ম্যাথটা করে ফেলা গেল, জাস্ট একটু ইমাজিন করতে হবে আসলে ম্যাথ প্রবলেমটা কি যাচ্ছে। ইনশাল্লাহ পরবর্তী ম্যাথগুলো আরো বেশি জটিল আছে এবং আমরা ধীরে ধীরে জটিল ম্যাথের দিকে যাব। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবভিয়াসলি শেয়ার করে দিও, কেননা তোমাদের শেয়ার আসলে আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিবে ইনশাল্লাহ।